বন্ধুরা, আমেরিকার ডিমের বাজারে কিন্তু এখনও একদম স্বস্তি আসে নাই। আপনি যখনই ডিম কিনতে যাবেন তখনই দেখবেন যে ডিম অলমোস্ট শেষ, অথবা আপনি যেই ডিমটি চাচ্ছেন, ডিমগুলো চাচ্ছেন সেগুলো নাই। অর্থাৎ অর্গানিকগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়। আর আপনাকে যদি আপনি ডিম আনতে যান, বিশেষ করে কসকো, এই কসকোতে যদি ডিম আনতে আপনারা যান তাহলে মর্নিংয়ে যেতে হবে। যদি ইভিনিংয়ে যান অথবা বিকালে এন্ডিংয়ের দিকে যান তাহলে কিন্তু ডিম আপনি পাবেন না। সেদিন আমি আর আমার হাজব্যান্ড গিয়েছি একটু গ্রোসার করার জন্য কসকোতে। আমরা আজকে একটু আর্লি এসেছি আর এসেই ডিমের সেকশনটায় চলে গিয়েছি। কারণ হচ্ছে গত সপ্তাহে আমরা একটু লেটে এসেছিলাম, আমরা কিন্তু ডিম পাইনি। তবে এবার একটু লেট হয়েছে, অতটা না, তারপরও আমরা যেই অর্গানিক ডিম খুঁজছি সেই অর্গানিকটা পাইনি। কিছু করার নাই, এখানে হোয়াইট ডিমগুলো পেয়েছি। মধ্যেও তারা দিয়ে রেখেছে যে পার ফ্যামিলি 3 বক্সের বেশি নেওয়া যাবে না। আর আমাদের মতো দ্রুত সবাই এসেই ডিমের সেকশনটায় চলে আসছে, যাতে কোনোভাবে ডিমটা মিস না হয়ে যায়। মনে হয় যেই পরিমাণ ডিম আছে হাফ এন আওয়ারের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। আমরা কোনো রকম হেজিটেট ছাড়া 3 বক্স হোয়াইট ডিমই নিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা জানেন যে কসকোতে সবকিছুই পাওয়া যায়, একেবারে অর্নামেন্টস হতে শুরু করে ঘরের প্রতিটা জিনিস যেটা চান, চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ হতে শুরু করে ইলেকট্রনিক্স সব জিনিসপত্র, মেডিসিন এবং বিভিন্ন ধরনের খাবার, ভেজিটেবলস, ডেইরি প্রোডাক্ট, পাপুস, জামা কাপড়, রেডি করা নাস্তা, ফলমূল সবকিছুই পাবেন এখানে। আসলে একটা মানুষের জীবনে সংসার করতে হলে যা যা জিনিস লাগে প্রতিটা জিনিসই এখানে আছে। আপনার জিমের জিনিস লাগবে বা ফার্নিচার নাই বন্ধুরা, এখানে ফুল হতে শুরু করে তাজা ফুল, প্লাস্টিকের ফুল এবং ফুলের গাছও এখানে বিক্রি হয় সিজনে সিজনে। সবচেয়ে বড় কথা, এখানকার মানুষ বন্ধুরা এত ব্যস্ত যে তারা টাইম এক্সপেন্ড করে একটা শপিং মল থেকে অন্যটা শপিং মল বা গ্রোসার করতে গেলে একটা গ্রোসার থেকে অন্য একটা গ্রোসারে যাবে, তাদের কাছে অত সময় নাই। তাই আপনি যদি কসকোতে আসেন তখন জামা কাপড় হতে শুরু করে মেডিসিন যা যা লাগে আপনি সব কিছুই পাবেন। আর সবচেয়ে মজার কথা হচ্ছে কসকো কিন্তু বন্ধুরা হোলসেল, তার মানে হচ্ছে আপনি বাইরে থেকে যেই টাকায় বাজার খরচ করতে পারবেন, কসকোতে যদি আপনি সেই টাকা দিয়ে বাজার খরচ করেন তাহলে অনেকটা টাকাই আপনার সেভ হবে। আর এখানে এই যে কাপড় চোপড় দেখছেন, এখানে বন্ধুরা সিজন অনুযায়ী তারা সব কাপড় চোপড় উঠায়। এখন শীতের সিজনকে মাথায় রেখে তারা বাচ্চা হতে শুরু করে সবার জন্য শীতের কাপড় উঠাবে, সেখানে জুতাগুলিও শীতে যাতে পরতে পারে ওই হিসেবে চিন্তা করে উঠায়। আবার সামার আসলে সামার টাইপ কাপড় চোপড় রাখবে, আবার স্প্রিং আসে তখন স্প্রিং অনুযায়ী কাপড় চোপড় রাখে। এখানকার মানুষেরা বেশিরভাগই রেডি করা খাবার খায়, যেই খাবারগুলো কস্কোতে অ্যাভেলেবেল। এখানে অনেক ধরনের সালাদ আছে, যেখানে ফিশ অথবা মিট দিয়ে সালাদ করা। আপনি যে ধরনের চাচ্ছেন ঠিক সেই রকমই পাবেন। কতগুলো আবার শুধু পনির দিয়েও করা আছে, নন ভেজও আছে। আবার কতগুলো খাবার আছে যেগুলো সব রেডি করা থাকবে, শুধু মাইক্রোওয়েভে দিয়ে খেয়ে ফেলবেন এবং বাস্কেটগুলো থ্রো করে দিবেন, ওয়াশ করার ঝামেলাও নাই। বন্ধুরা, এক এক করে করে একটা একটা কিনতে কিনতে দেখুন আমি আর আমার হাজবেন্ড কত কিছু কিনে ফেলেছি। আসলে যেহেতু হোলসেল, এখানে আসলে আমাদের অনেক কিছুই কেনা হয়ে যায়। একটু কিছু লাগবে বলে বলে দেখতে দেখতে অনেক কিছুই কিনে ফেলেছি। আমরা যথারীতি লাইনে দাঁড়িয়ে গেলাম আমাদের জিনিসপত্র নিয়ে। বিশাল লাইন, সব সময় এখানে লাইন থাকে। আর আমাদের জিনিসগুলো যেগুলো লাইট, এগুলো এখানে রাখলাম ওদের রিবনটার উপরে, আর যেগুলো একটু ভারী আমরা বাস্কেটে রেখে দিয়েছি। বাস্কেটে ওরা এটা কাউন্ট করবে। করে দেখুন কি সুন্দর করে ওনাদের একজন কর্মী আমাদেরকে আবার বাকেটটা ফিল্ড আপ করে দিয়েছে। এখন আমরা এই মেমোটা, যেটা যত টাকাই হয়েছে সেই মেমোটা, যখন আমরা বের হতে যাব এখান থেকে, সেই মেমোটা ওদেরকে দেখাতে হবে। ওরা প্রতিটা জিনিস চেক করে লিস্টে যা যা আছে সবকিছু ঠিকঠাক আছে কিনা বা আমরা সবকিছু পে করেছি কিনা, সবকিছু ফাইনাল চেক করে তারপর আমাদেরকে বের হতে দিবে। এখানে বাজার করতে হলে আপনার কিন্তু কস্কোর কার্ড লাগে, যেটা প্রতি বছরই রিনিউ করতে হয়। বন্ধুরা, শুধু কিন্তু হোলসেল যে সেজন্যই মানুষ এখানে আসে না, ওর প্রত্যেকটা জিনিস কিন্তু ওরা কোয়ালিটি মেনটেন করে। ওদের ম্যাক্সিমামই ওদের নিজস্ব প্রোডাক্ট। কারণে অন্যান্য জায়গায় জিনিস কেনার চেয়ে আপনি যদি এখানে জিনিস কিনেন, দাম তো অল্প পাবেনই, আর কোয়ালিটিটাও অনেক ভালো হবে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে, এখান থেকে যে কোনো জিনিস কিনে নেন, ধরুন আপনি এক প্যাকেট চকলেট কিনে নিয়েছেন, বাসায় গিয়ে খেয়ে দেখলেন চকলেটটা ভালো লাগছে না, আপনি কিন্তু এটা রিটার্ন দিতে পারবেন। সাথে সাথে চকলেটটা নিয়ে মানিটা আপনাকে রিটার্ন দিয়ে দিবে, শুধু মেমোটা থাকলেই হবে। এমনও দেখেছি যে অনেকে ভেজিটেবলস কিনে নিয়ে গিয়েছে, বাসায় গিয়ে প্যাকেট খুলে ভেজিটেবলসটা ওদের পছন্দ হয়নি, তাই ভেজিটেবলসটা নিয়ে যখন এরা কস্কোতে গেল, সেই টাকাটা কস্কো রিটার্ন দিয়ে দিয়েছে। কি মজা, তাই না? এমন প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে রিটার্ন দেওয়া যায়। তাই সবার এক নম্বর পছন্দ হচ্ছে কস্কো। বন্ধুরা, কথা বলতে বলতে আমরা গাড়ি পার্কিং এ চলে আসলাম। এগুলো গাড়িতে উঠাবো, আমাদের বাসায় যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।